আপনার আইবিএস DCM যেটাই থাকুক না কেন, আপনার আইবিএস এর সমস্যার প্রাকৃতিকভাবে সমাধান হবে এখন এই Ecory থানকন প্রোডাক্টের মাধ্যমে। আপনার আইবিএস এর সমস্যায় আপনি দীর্ঘদিন ধরে ভুগতেছেন, আপনি আইবিএস এর যে কোনো একটা ক্যাটাগরিতেই পড়েন না কেন, আইবিএস DCM যে কোনো ক্যাটাগরিতে আপনার যে আইবিএস এর সমস্যা, এই সমস্যার আপনি প্রাকৃতিকভাবে একটা সমাধান পাবেন। আর সেটা পাবেন হচ্ছে আমাদের Ecoryর এই থানকন প্রোডাক্টের মাধ্যমে। এর মধ্যে রয়েছে 18টি প্রাকৃতিক ভেষজ উপাদান, যার এক একটি উপাদান আপনার আইবিএস এর যে সমস্যাটা, এই সমস্যাটার বিরুদ্ধে কিন্তু লড়াই করতে সাহায্য করবে। আপনার আইবিএসটা কিন্তু নিয়ন্ত্রণ করে নিয়ে আসবে এবং এটা প্রাকৃতিকভাবে স্থায়ী সমাধানের দিকে চলে যাবে। তাই যারা দীর্ঘদিন ধরে আইবিএস এর সমস্যায় ভুগতেছেন, আইবিএস এর নানা রকম সমস্যা যেমন ওজন কমে যাওয়া, ঘন ঘন বাথরুম হচ্ছে, বাথরুম শক্ত হচ্ছে, নরম হচ্ছে, বমি বমি ভাব আসতেছে, শরীরটা দুর্বল, মিউকাস যাচ্ছে প্রচুর পরিমাণে বাথরুমের সাথে, তো এইরকম সমস্যায় যারা ভুগতেছেন তারা আর বেশি দেরি না করে এখনই কিন্তু আইবিএস এর সমস্যার প্রাকৃতিকভাবে আপনার সমাধান নিন। আর এই সমাধানটা নিতে হলে আপনার অবশ্যই নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে তারপরে কিন্তু এই সমাধানটা নিতে হবে। অথবা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি কল করেও কিন্তু আপনি আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করেও কিন্তু এই সমাধানটা নিতে পারবেন। তাই আর বেশি দেরি না করে এখনই আইবিএস এর সমস্যার প্রাকৃতিক সমাধান নিন। ধন্যবাদ।